মোহতারাম হাজরিন, আজকে শাবান মাসের 21 তারিখ এবং ইংরেজি 21শে ফেব্রুয়ারি 2025। তো আমাদের সকলেই যে ধারণা আছে, শাবান মাস শেষ, রমজান মাস শুরু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বর্ণনায় বলেছেন, আহসু হিলালা শাবান আলি রমাদান, তোমরা রমজান পাওয়ার জন্য শাবান মাসের গণনা খুব বেশি বেশি করো, শাবান মাসের গণনা ঠিক রাখো, এটা সুন্নাত। আহসু হিলালা শাবান আলি রমাদান, যাতে তোমাদের রমজান পাইতে সমস্যা না হয়, রমজানের তারিখ নিয়ে কোনো কষ্ট না হয়। এজন্য শাবান মাসের প্রতিটি তারিখ, প্রতিটি দিন মনে রাখা দরকার। নিজের মনে না থাকলে যার মনে আছে তাকে জিজ্ঞেস করে জানা দরকার যে শাবান মাসের কয়দিন যায়। আর এ মাসটা তো ইংরেজির সাথে একেবারে আরবি মাস মিলে গেছে, এজন্য মনে না থাকারও প্রশ্নই ওঠে না, কারণ ইংরেজির যে কয় তারিখ, শাবান মাসেরও সেই কয় তারিখ। ইংরেজি এমন একটি তারিখ, আবাল বৃদ্ধা বনিতা, ছোট থেকে বড় সকলের ইংরেজি তারিখগুলি মুখস্থ থাকে আমাদের সকলের সবার। কেন? সব জায়গায় ইংরেজির ব্যবহার, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে মুদি দোকান পর্যন্ত সব জায়গায় ইংরেজির ব্যবহার। এজন্য বাংলার কত তারিখ হঠাৎ করে জিজ্ঞেস করলে আমরা বলতে পারি না, আরবির কত তারিখ হঠাৎ জিজ্ঞেস করলে বলতে পারি না, ক্যালেন্ডার অথবা মোবাইল দেখতে হয়। কিন্তু ইংরেজি তেমন ভুল হয় না। যাই হোক, আজকে শাবান মাসের 21 তারিখ, সেই সাথে 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। একটু না বললেই নয়, আমাদের যে ভাষায় আমরা কথা বলি, মাতৃভাষা, মায়ের ভাষা, বাংলা ভাষা, এই ভাষার জন্য অনেকে প্রাণ দিয়েছিলেন।
তো অন্যান্য বছর 21শে ফেব্রুয়ারি উপলক্ষে বিভিন্ন আচার অনুষ্ঠান বিভিন্ন স্কুল কলেজে করে থাকে, বিভিন্ন জায়গায় করে থাকে, সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠানে সরকারি ছুটিও থাকে। এবছর আল্লাহর দেওয়া ছুটির দিন পড়ে গেছে, শুক্রবার সবকিছু বন্ধ। ছুটির দিনেই 21শে ফেব্রুয়ারি পড়ে গেছে। এই জন্য ঘটা করে সপ্তাহের মাঝখানে অন্য দিন আর 21শে ফেব্রুয়ারি পালন হবে না। তো যাই হোক, আমাদের দেশে 21শে ফেব্রুয়ারি, 16ই ডিসেম্বর, 26শে মার্চ ইত্যাদি যে দিবসগুলি পালন করা হয়, ম্যাক্সিমাম জায়গায় পালন করা হয় গুনাহের সাথে। অথচ যাদের বিনিময় আমরা সুন্দর একটি দেশ পেয়েছি, স্বাধীন একটি দেশ পেয়েছি, বাংলা ভাষায় কথা বলতেছি, যাদের জীবনের বিনিময়, যাদের ইজ্জতের বিনিময় আমরা লাল সবুজের একটি সুন্দর মানচিত্র পেয়েছি, তারা জীবন না দিলে হয়তো আমরা স্বাধীনতা পাইতাম না, মায়ের ভাষায় কথা বলতে পারতাম না, স্বাধীন জীবন যাপন করতে পারতাম না। তো যারা জীবন দিল আমাদের স্বাধীন জীবনযাপন করার জন্য, স্বাধীনতার জন্য, মাতৃভাষার জন্য, তারা দুনিয়া ছেড়ে চলে গেল, শহীদ হয়ে গেল। ওই দিবসগুলি আসলে আমরা ম্যাক্সিমাম লোক কি করি? তাদের ব্যাপারে একটু আলোচনা কইরাই বিভিন্ন ধরনের গান বাদ্য আমরা বাজায়া সাংস্কৃতিক অনুষ্ঠান নাম দিয়া নাচানাচি কইরা বাস শেষ। ঠান্ডা মাথায় যদি আমি আপনি ভাবি, এই যে 21শে ফেব্রুয়ারি বলেন, 16ই ডিসেম্বর বলেন, 26শে মার্চ বলেন ইত্যাদি, এই দিবসগুলিতে সাংস্কৃতিক অনুষ্ঠান নামকরণ কইরা, নাম দিয়া গান বাদ্য, অশ্লীলতা, বেহায়াপনা করলে যারা এ দেশের জন্য জীবন দিল, তাদের কি ফায়দাটা হবে? কোনো লাভ হবে? বরং আমার তো মনে হয় তারা কবর থেকে তো এটাই বলতে চায় যে তোদের এগুলা করার জন্যই কি আমরা জীবন দিয়েছিলাম? তোদের তো উচিত ছিল আমাদের জন্য একটু মাগফিরাত কামনা করা। সূরা ফাতিহার খতম করে, সূরা ইখলাসের খতম করে, একটু দুরূদ শরীফ ইস্তেগফার পড়ে আমাদের মাগফিরাতের জন্য সারা বছর পারস বা না পারস, এই দিবসগুলি আসলে আমাদের জন্য একটু দোয়া করা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া।
শহীদ ভাইদের জন্য জেনারেল শিক্ষিত ভাইয়েরা দোয়া দরুদ যাই কিছু করুক না করুক, গান বাদ্য তারা ঠিকই করে, ম্যাক্সিমাম লোক, অধিকাংশ লোক। কিন্তু এদেশের একটি শিক্ষা প্রতিষ্ঠান আছে যার নাম কওমি মাদ্রাসা, যেটা কওমের টাকা পয়সায় পরিচালিত হয়, জনগণের টাকা পয়সায় পরিচালিত হয়। আলহামদুলিল্লাহ, অধিকাংশ কওমি মাদ্রাসায় দেশের জন্য যারা জীবন বিলিয়ে দিয়েছিলেন তাদের জন্য কোরআনুল কারিমের খতম করা হয়। ছোট্ট ছোট্ট বাচ্চাদের দিয়ে একাধিক খতম করা হয়, দোয়া দরুদ পড়া হয় এবং তাদের জন্য জান্নাতের উঁচু মাকাম কামনা করা হয়। কোনো মাদ্রাসায় গিয়ে আপনি দেখবেন না যে উল্টাপাল্টা কিছু হচ্ছে। আজকে জুমার দিন, 21শে ফেব্রুয়ারির তারিখ পড়ে গেছে। আমার ধারণা মতে অধিকাংশ মসজিদ থেকে প্রত্যেকটা খতিব সাহেব মুসল্লিদের নিয়ে মাতৃভাষার জন্য, মায়ের ভাষার জন্য যারা জীবন দিয়েছিলেন, এ দেশ স্বাধীনতার পিছনে যাদের অবদান ছিল, যে সমস্ত মা এবং বোনেরা ইজ্জতের বিনিময়ে আমাদেরকে স্বাধীনতা দিয়ে গেছেন, প্রত্যেকটা শহীদের জন্য আজকের জুমার নামাজের পরে প্রত্যেকটা ইমাম খতিব কায় মনোবাক্যে তাদের জন্য দোয়া করবেন, আমরাও করব ইনশাআল্লাহ। তো যাই হোক, আমাদের এটাই উচিত, আমাদের যা কিছু আমরা কিছু করব ইবাদত কেন্দ্রিক যাতে হয়। গুনাহের দ্বারা কোনো ফায়দা নাই, গুনাহের পরিবেশ কায়েম করার দ্বারা কোনো ফায়দা নাই। যদি কবরওয়ালাদের জন্য কিছু করতে চাই তাহলে আমাকে মাথায় রাখতে হবে যে আমি যে কাজটা করতেছি এই কাজের বিনিময় তারা কবরে পাবে কি পাবে না। যদি কবরে আমার জিনিসটির দ্বারা, আমার কাজের দ্বারা তাদের কোনো লাভ না হয় তাহলে ওটা না করাই ভালো। আল্লাহ তাআলা সকল ভাই বোনদেরকে বোঝার তৌফিক দান করুক। যারা বিভিন্ন দিবসে উল্টাপাল্টা করার মাধ্যমে দিবস পালন করে থাকে, আল্লাহ তাআলা তাদেরকে সহি বুঝ দান করুক। তারাও যেন প্রত্যেকটা শহীদ ভাই বোনদের জন্য মাগফিরাত কামনা করতে পারে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। তো যাই হোক, শাবান মাসেরও আজকে 21 তারিখ আর।